নতুন অধিনায়ক ও তারকা ক্রিকেটারকে ফিরিয়ে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি টি সিরিজের নেতৃত্ব দিবেন জাকেরা আলী অনিক চুটের কারণে সিরিজ থেকে চিটকে গেছেন নিয়মিত অধিনায়ক লিটন দাস তার জায়গায় ডাক পাচ্ছেন বাহাতি ব্যাটার সম্য সরকার এশিয়া কাপে ভারত ম্যাচের আগে সাইস্টেনের চুটে পড়াই। শেষ দুটি ম্যাচ খেলতে পারেন লিটন সৌম্য সরকার বর্তমানে কুলনার হয়ে এন সি টি মাতাচ্ছেন এবার সংযুক্ত আরব আমিরাতে দলের সঙ্গে যোগ দিচ্ছেন তিনি সৌম্য এন সি এল ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন এখন পর্যন্ত খেলা দুই ম্যাচে তার ব্যাট থেকে রানের পোয়ারা চুটেছে রাজশাহীর বিপক্ষে ছয় চার ও চার চক্কায় চৌত্রিশ বলে তেষট্টি রান এবং ঢাকা মেট্রুর বিপক্ষে চার চার ও তিন চক্কায় তেত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলেছেন তিনি এদিকে চুট থেকে সেরে উঠতে অন্তত দেড় থেকে দুই সপ্তাহ সময় লাগবে লিটনের তাই ধারণা করা হচ্ছে অন ডে সিরিজও মিস করতে যাচ্ছে এই তারকা ব্যাটার আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম মেষ্টি হবে দুই অক্টোবর এরপর যথাক্রমে তিন ও পাঁচ অক্টোবর সার হবে দ্বিতীয় তৃতীয় ম্যাচ পরবর্তী আট অক্টোবর মাঠে তিন ম্যাচ ওয়ান ডে সিরিজ প্রথমটি এগারো অক্টোবর হবে বাকি দুটি ম্যাচ সবগুলো অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি সিরিজের বাংলাদেশের স্কোয়াড সৌম্য সরকার তানজিদ হাসান তামিম পারবেজ হোসেন ইমন সাইফ হাসান তাহিদ হৃদয় জাকের আলী ওয়নিক অধিনায়ক ও উইকেট কিপার শামীম হোসেন পাটওয়ারি নুরুল হাসান সোহান শেখ নাসুম আহমেদ মুস্তাফিজুর রহমান তানজিম হাসান সাকিব তাসকিন আহমেদ শরিফুল ইসলাম ও মোহাম্মদ সাইফ এই হলো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড